আসাম প্রদেশ থেকে জনপ্রতিনিধি বিশালগড় আরডি ব্লকে উন্নয়নমূলক কাজ পরিদর্শনে আসেন। জনপ্রতিনিধিদের স্বাগত জানান বিশালগড় ব্লক চেয়ারপারসন ছন্দা দেববর্মা সহ বিশালগড় ব্লকের আধিকারিকগণ। জানা যায়, আসাম প্রদেশের বিভিন্ন জেলা থেকে জেলা সভাপতি ও ব্লক চেয়ারপারসন সহ পঞ্চায়েতের প্রতিনিধিগণ সরকারি কর্মসূচি হিসেবে তাদের বিশালগড় ব্লক পরিদর্শন করান। পরবর্তী সময়ে বিশালগড় ব্লকের অন্তর্গত কসবেশ্বরী মায়ের মন্দির পরিদর্শন করে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের পরিদর্শন করে তাদের সফর কর্মসূচি সম্পন্ন করেন।
তথা Tripura র আমার ব্লকের সব সদস্য সদস্যবৃন্দকে আজকে আমরা বিশালগড় ব্লকে আসছি। ওইখানে এসে খুব ভালো লাগলো। এখানে যে পরিবেশ তথা পঞ্চায়েতের যেগুলো কাম কাজ দেখলাম, খুবই ভালো লাগলো। আমরা এখান থেকে একটা শিক্ষা নিয়ে যেতেছি যাতে আমরাও এরকমভাবে করতে পারি। তাই এইখানের যে আমাদের আঞ্চলিক পঞ্চায়েতের প্রেসিডেন্ট বলি আমরা, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করেছি যে আজকে সকাল থেকে আমাদের সাথে উনি আমাদেরকে ভিজিটে আমাদের সাথে একসঙ্গে চলছে, তথা ওনার যে কামকাজ প্রশংসনীয়, তার কারণে ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। ওনার ব্লকের সকল স্টাফকে ধন্যবাদ জানাচ্ছি, তথা Tripura বাসী রাজ্যকে ধন্যবাদ জানাচ্ছি, Tripura র সিএমকেও ধন্যবাদ জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.